এটা আপনি কি করতেছেন ভাই? ভাই এই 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 লাউডারে আপনি শহীদ করে ফেলতেছেন ভাই।
আরে ভাই, এটা অপারেশন করতেছে।
আরে ভাই অপারেশনের তো একটা মাত্রা আছে, এটা কি আসলে ঘটনাটা কি এটা?
হ্যাঁ, ঘটনা নাই নাই।
হুমায় এ ভাই লাউ কি এটা কি মানে এই যে উপরে যে এই যে গোলটা দেওয়া যায় কাটতে ফেলাইছে নাকি পচা লাউ নাকি পাবলিক খাওয়াবেন?
না না না, ফসা না ফসা না ফসা না, এটা আমাদের মিষ্টি লাগুন নিয়ে আসুন, এই রাস্তায় আমি হারাই দিছি।
লাউ তো দেওয়া যাইতেছে, মিষ্টি জমি আছিন টান মারে ফেলাই দিছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হারাই দিছি।
এই মিষ্টিটা আসলো করতে কি আপনি কি চিনি টিনি দিছেন নাকি?
এই মিষ্টিটা ভাই ছোট লাউ লাগাইলে চিনি দেওয়ার লাগে গাছের গোড়া, এটা আপনি বুঝবেন না।
হ্যাঁ গাছের গুঁড়া চিনি দেওয়ার লাগে এমন জীবন তো শুনছি না।
হ্যাঁ হ্যাঁ, চিনে না ভাই,
তা ভাই এই যে আপনার তো ডিম টুম দেওয়া আছে, এদিকে ডিম কি প্লাস্টিকের ডিম শুনতেছি?
প্লাস্টিকের না ভাই,
এই যে জাপান থেকে যে চাইনার থেকে ডিম আসে প্লাস্টিকের,
না, এবার বিষ আবার নষ্ট হয়েছে না, তো আনলাম।
ওই যে চাইনার বিষ আপনার নষ্ট, তখন বাংলাদেশে মানে চাষ করতেছেন ডিমের।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে বাস করতে
আচ্ছা এখানে তাহলে এটি প্লাস্টিক ডিম না আঁশের ডিম না?
আশের ডিম, আশের ডিম।
ও আসলে আসলে তো আঁশের ডিম, আমরা বুঝ শুনতে ভুল করছি। আর এই আম কত কত করে আলি বেচতেছেন কিতে ভাই?
আমি তো আনি না ভাই, আম কেজি
জীবন ভরা শুনছি আম আলি বেচেন, আপনি কেজি বেচেন। কয় টাকা কেজি ভাই?
আলি বেশ না ভাই, সে কয় সাইডটা দিতে হবে আলি, তোরা সাইডটা তো দেই না।
ও চারটায় হালি দেবেন না তিনটায় হালি দিবেন?
হ্যাঁ, সাড়ে তিনটা হয়ে গেছে।
ও তখন কি এই লাউ টুকরা আপনি কাটতে কাটতে বেচবেন না?
ব্যস্ত আছি।
কত করে বেচবেন?
আমরা এলাকার ভিতরে লাউ কাটা হারে না, এর লিগে আমি কাটতে দেয়।
হাই হাই রে, আপনি তো এলাকার ইজ্জত মারছেন। যদি এলাকার বেচেন দেখে যে আপনি এই লাউ কাটতে দেখাইতেছেন, তাহলে এই এলাকার বেচেন এটি কি করবো যে আমরা তাহলে আমরা কি করলাম, আমরা তো বেটান রাখতো না।
আরে আমার হয় না খুশি হইয়া আমার এও দিব, বোনাস দিব।
ও বোনাস দিব, প্রতিদিন একজনের বাড়ি করে দাওয়াত খাইবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এখন কত করে বেচবেন এই টুকরো লাউয়ের?
কেউ কুড়ি টাকা দিলেও নিয়ম, কেউ বিশ টাকা দিলেও নিয়ম।
কুড়ি টিয়া। আবার এটা কোনটা শুনছি বিশ কুড়ি কোনটা?
যে সবারই কুড়ি করি যায় এই করার মধ্যে হালাই দিতে।
ভাই আপনি রঙ্গিলা মানুষ গো, রসিক মানুষ। আচ্ছা ওনার নাম হচ্ছে ফুলমিয়া ভাই, উনি খুব রঙ্গিলা দোকানদার, উনি খুব রসিক মানুষ, মজার মানুষ, মানুষকে সবসময় হাসি আনন্দে বাসিয়ে রাখে। ওনার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।